প্রচলিত বায়াত কি জায়েজ? না, বায়াত চলবে না। কোন যেমন পীর ফকিরের বায়াত নাই না, কথা বুঝতে পারলেন? বায়াত এটা হলো খলিফার কাছে বায়াত করা। কার কাছে? এখানেও আমাদের এটা মানহাজগত সমস্যা, যদিও এটা সাতক্ষীরায় বলাটা আপনারা হয়তো খারাপ মনে করবেন, কারণ এই মাসালা নিয়ে ইখতিলাফের কারণে আমরা সবাই একদিকে আর একজন ইখতিলাফ মত পার্থক্য থাকতেই পারে, ফতোয়া বোর্ডে কখন এটা পাশ হতো না, বুঝছেন, ইখতিলাফের কারণে। তো আমরা বলার চেষ্টা করেছি, এখনো বলি যে এই হাদিসটা মাম্মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মিতাতান জাহেলিয়া, যে ব্যক্তি মারা গেল সে বায়াত করেনি, সে জাহেলিয়াতের মৃত্যু হলো। প্রথম কথা, এই হাদিসটা বুঝতে হবে কাদের মতো? সাহাবীদের মতো, তাই না? এই হাদিসের অর্থ এখনো যারা বিদ্বান আছে, যারা মারা গেছেন, তারা সবাই বলতে চেয়েছেন যে খলিফার হাতে বায়াত, খলিফার আনুগত্য কি করা, মেনে নেওয়া। দ্বিতীয় কথা হলো যে বায়াত তিনি নিতে পারবেন যিনি হদ জারি করতে পারবেন। হদ জারি করা, বুঝছেন তো? হদ জারি করা বলতে চোর চুরি করবে হাত কেটে দিতে পারবেন। বাংলাদেশে এই বায়াত, পীর ফকিরের বায়াতকে আমরা বহু আগে থেকে বেদাত বলে আসছি। এই প্রথম কথা হলো এই হাদিসের অর্থটা কি? মারা গেল বায়াত নাই, অমুসলিম হয়ে মারা গেল। এই অমুসলিম হয়ে মারা গেলে এর অর্থটা হলো ওই ব্যক্তি কাবিরা গুনাহ করে মারা গেল, অমুসলিম না, এর অর্থ কেউ করেনি অর্থ। দুই নম্বর, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন কাদের ব্যাপারে? যাকারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বুগাত আল খারিজিন আন জামাতিল মুসলিমিন ওয়া তাআতিস সুলতান। আল্লাহ রাসূল এইটা উল্লেখ করেছেন শাস্তিটা তাদের জন্য যারা মুসলিম জামাত থেকে বেরিয়ে যাবে এবং যারা খলিফার আনুগত্য থেকে বেরিয়ে যাবে। শাস্তিটা কাদের? তাদের।
আমরা সালাফি বিদ্বানদের, সালাফদের বুঝটাকে প্রাধান্য দিই। এই নিয়ে আপনারা দয়া করে দ্বন্দ্ব করবেন না, এভাবে প্রশ্ন করে বিব্রত আমাদের করবেন না। একজনের ইখতিলাফ করছেন, হয়তো একদিন সময় আসবে তিনি ইনশাল্লাহ বুঝবেন। কথা বুঝতে পারলেন? এই জন্য এই ব্যাপারে কড়া ভাষায় কথা বলা, তুচ্ছ তাচ্ছিল্য করা এটা ঠিক নয়। এটাও আপনাকে বুঝতে হবে যে আপনি একজন আলেমকে কটাক্ষ করে কথা বলবেন, এটাও কিন্তু আবার ঠিক না। আমাকেই বলেছেন অনেক কথা, এটা বলবেন না। যিনি বায়াতের কথাটা বলেন তিনি একজন উঁচু মানের শিক্ষিত মানুষ, এটা জানেন না? আপনি যা সমালোচনা করছেন, আমি মনে করি তার চেয়ে আপনি অনেক নিচু মানের মানুষ, তার সমালোচনা করবেন কেন? কথা বললে মাসালা জিজ্ঞেস করলে ভদ্রতার সাথে বসবেন, আলহামদুলিল্লাহ শেষ। কিন্তু নাম উল্লেখ করে কাউকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন। আমি একটা জিনিস বুঝি, একটা মাসালায় মত পার্থক্য আছে, কিন্তু অনেক মাসালায় তো কি আছে, মিল আছে না? এটা মনে করলেই তো অনেক কিছু সমাধান হয়ে যায়। আবার আপনাদেরও জিদ করা উচিত না।